ঝিনাইদহে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ঝিনাইদহ শিশু একাডেমি মিলনায়তনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুলনা রেঞ্জের উপমহাপরিচালক নুরুল হাসান ফরিদি, ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া, ঝিনাইদহ জেলা কমান্ড্যান্ট মিজানুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সামাজিক নিরাপত্তা, মাদক নিয়ন্ত্রণ, বাল্যবিবাহ প্রতিরোধ সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে উল্লেখ করে বক্তারা বাহিনীর সদস্যদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান। সমাবেশ শেষে ভালো কাজের স্বীকৃতি হিসেবে পঞ্চাশ জন আনসার ও ভিডিপি সদস্যকে পুরস্কৃত করা হয়। তাদের মধ্যে বাইসাইকেল, ছাতাসহ অন্যান্য উপহার সামগ্রী বিতরণ করা হয়। Shammi Akter, BJTV news.